রাত পোহালেই রাজ্যের চার বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন। এর মধ্যে কলকাতার মানিকতলা কেন্দ্রেরও উপনির্বাচন রয়েছে। মঙ্গলবার এই উপনির্বাচনকে ঘিরে চরম ব্যস্ততা ইভিএম বিতরণ কেন্দ্রে। মানিকতলা কেন্দ্রের উপনির্বাচনের জন্য রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় ডিসিআরসি সেন্টার খোলা হয়েছে। সেখান থেকেই ভোট কর্মীদের বিতরণ করা হবে ইভিএম। এবার ইভিএম বিতরণ কেন্দ্রের দায়িত্ব সামলানোর জন্য মহিলাদের কাজে লাগিয়েছে নির্বাচন কমিশন।
পনেরোটি ডিস্ট্রিবিউশন সেন্টার ইতিমধ্যেই তৈরি করা হয়েছে, যার যেখান থেকে যেখান থেকে এই সমস্ত বুথের যে ইভিএম, ভিভিপ্যাট সহ মেটেরিয়ালসগুলো কিন্তু ডিস্ট্রিবিউট করা হবে। হয়তো দুপুর বারোটার পর যারা পোলিং পার্সোনাল রয়েছে এই সমস্ত কেন্দ্রে যারা ভোট গ্রহণ করার দায়িত্বে থাকবেন বুথে বুথে, তারা এসে উপস্থিত হবেন। তারপর তাদের হাতে এইখান থেকেই সমস্ত ভোট মেটেরিয়ালস ডিস্ট্রিবিউট করে দেওয়া হবে। কিন্তু সবথেকে যেটা দেখা যাচ্ছে উল্লেখযোগ্য বিষয় হলো যে মানিকতলা বিধানসভা কেন্দ্রের এই উপনির্বাচনের জন্য ডিসিআরসি সেন্টারের দায়িত্ব কার্যত মহিলাদের ওপরই দেওয়া হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে।
অ্যাকচুয়ালি মহিলা বলে কোনো ব্যাপার নয়, দায়িত্ব সবার জন্য সমান। কাজেই ছেলেরাও যেমনভাবে নিচ্ছে, মহিলারাও সেভাবে নিচ্ছে। আমরা খুব আনন্দ করে করি, কোনো অসুবিধা নেই। খুব সুন্দরভাবে আমাদের ইলেকশন কমিশনের তরফ থেকে গাইড করে দেওয়া হয় কিভাবে how to perform the duty, সেটা বুঝে নিয়ে আমরা সেই মতো কাজটা করি। শহর কলকাতাতেই এটাই ছিল আমাদের, ওয়ান সিক্সটি সেভেন মানিকতলাই ছিল আমাদের।
অন্যদিকে এই উপনির্বাচনকে ঘিরে মানিকতলা বিধানসভা এলাকায় কলকাতা ট্রাফিক পুলিশের তরফে যান চলাচলের ওপর নির্দেশিকা প্রকাশ করা হয়েছে। তাতে বলা হয়েছে, ভোটের দিন অর্থাৎ দশ তারিখ ভোর পাঁচটা থেকে ওই দিন রাত দশটা পর্যন্ত ওই বিধানসভা এলাকায় স্থিত বেশ কিছু রাস্তায় যান চলাচল নিয়ন্ত্রণ করা হবে। ক্যামেরায় সঞ্জীব চক্রবর্তীর সঙ্গে মফিজুল ইসলাম ও খালেদ জামালের রিপোর্ট, calcutta news.